দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সাথে আছে হোসেন মাহমুদ। এই মুহূর্তে রয়েছে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার ক্যাগনারখিল গ্রামে। আর এখানে একটি সামাজিক সংগঠন রয়েছে, উদ্দীপন সামাজিক সংগঠন। এই সংগঠনটির পক্ষ থেকে কিন্তু বিভিন্ন সময় দুর্যোগ মোকাবেলায় তারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। আজকে কিন্তু তেমনটাই দেখছি যে নোয়াখালীতে ভয়াবহ বন্যা, আর এই বন্যার কবলে কিন্তু এই এলাকার মানুষও পড়েছে। তার মধ্যে যদি বলতে চাই যে এখানে কিছু ভয়াবহ চিত্র রয়েছে, যে পর্যন্ত মানুষগুলো পৌঁছাতে পারে না। ঢাকা থেকে যারা ত্রাণ নিয়ে আসে তারা কিন্তু সেই পরিমাণ মানুষের কাছে পৌঁছাতে পারছে না। তাই উদ্দীপন এই সামাজিক সংগঠনের যারা রয়েছেন তারা কিন্তু দিন রাত পরিশ্রম করে মানুষের পাশে তারা দাঁড়াচ্ছেন এবং বাড়িতে বাড়িতে খাদ্য পৌঁছে দিচ্ছেন। এ মুহূর্তে আমরা দেখছি প্রায় দুইশো পরিবারের মতো খাদ্য তারা তারা তৈরি করছেন, প্যাকেজিং করছেন। একটু পরেই কিন্তু এগুলো বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়া হবে। আর বিশেষ করে আমি যদি বলি, বর্তমান সময় কিন্তু মধ্যবিত্ত পরিবার যারা, তারা রয়েছে সবচাইতে বড় কষ্টে, যারা মানুষের কাছে হাত পাততে পারে না। এই পরিবারগুলোর পাশেও কিন্তু এই সংগঠনটি উদ্দীপন সামাজিক সংগঠন যেটি, এটির যে যারা রয়েছেন তারা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাচাই বাছাই করে কিন্তু তাদের মাঝে কিন্তু ত্রাণগুলো পৌঁছে দেন। তো দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন, আমি বলবো যে আপনারা যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবো আপনারা যারা ত্রাণ নিয়ে আসেন, এই সামাজিক সংগঠনটির সাথে যোগাযোগ করে এলাকায় যদি অনেক মানুষ এখনও রয়েছে যারা ত্রাণ পায়নি তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করছে, আপনারা যারা আছেন তারা তাদের সাথে যোগাযোগ করে এই ত্রাণগুলো যথাক্রমে যারা পায়নি তাদের কাছে পৌঁছাবেন।
উদ্দীপন সামাজিক দুই হাজার আঠারো সনে প্রতিষ্ঠিত। এটা প্রতিষ্ঠার লগ্ন থেকে এই গ্রামের গরিব দুঃখী নিরীহ মানুষের বিভিন্ন সুবিধা বা বিভিন্ন সমস্যাতে আমরা ইনশাল্লাহ উদ্দীপন সামাজিক সংগঠন সহযোগিতা করে আসছি। এবারও বন্যাতে আমরা এখনও প্রায় দুশো লোকের আমরা খাদ্য সামগ্রী এবং নগদ অর্থ আমরা প্রদান করতেছি। ইনশাল্লাহ আমাদের উদ্দীপন সামাজিক সংগঠনের প্রত্যেকটা সদস্য এবং নেতৃবৃন্দ যারা দায়িত্ববান এবং এলাকাবাসী, বিশেষ করে কিছু প্রবাসীরা আমাদেরকে সহযোগিতা করেছে, বিভিন্ন সময় তারা আমাদেরকে সহযোগিতা করে, এবারও করেছে। আর এবং আমরা যেহেতু আমাদেরটা একটু দূরে বা মেইন রাস্তা থেকে দূরে, কারণ আমাদের এখানে সবসময় ওই বাইরে থেকে যে বা ঢাকা থেকে শ্রীরাং থেকে যে ত্রাণগুলো আসে এগুলো এই পর্যন্ত আসে পৌঁছে না। আমরা বাজার থেকে সামান্য কিছু শুকনো খাবার টাবার মানুষ থেকে আনি, এটা আমরা সহযোগিতা যতটুকু দরকার ততটুকু আমরা পাচ্ছি না।
আসলে আমরা উদ্দীপন সামাজিক সংগঠন জন্মলগ্ন থেকেই সমাজের মানুষের উপকার করে আসছি, বিশেষ করে যারা গরিব দুঃখী বিভিন্ন পর্যায়ের মানুষের বিভিন্ন আমাদের রমজান ইফতারির সামগ্রী সহ বিভিন্ন দুর্যোগ মুহূর্তে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। সেই যোগসূত্র ধরে আজ এখন আমরা প্রায় দুইশত প্যাকেট করে এখানে মানুষের আমাদের আমাদের যে ভলান্টিয়ার বাহিনী আছে, এরা বিভিন্ন বাড়িতে বাড়িতে তাদের আমাদের নিজস্ব অর্থায়নে এখানে ত্রাণ সামগ্রীগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে।
আমরা চাইছি যে সমাজের মধ্যে কোনো বৈষম্য না থাকুক, প্রত্যেকটা মানুষ সমানভাবে থাকুক এবং প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটুক। এই প্রত্যাশায় আমাদের সর্বপ্রথম উদ্দীপন সামাজিক সংগঠন প্রতিষ্ঠিত করা করছি। সব কিছু মিলিয়ে এখন আপনি আনন্দিত হবেন যে আমাদের যে টিম রয়েছে উদ্দীপন সামাজিক সংগঠনের যুব সমাজ, আমার কাছে খুব আনন্দ লাগছে যে উদ্দীপন সামাজিক সংগঠনের প্রত্যেকটা কর্মী নিজে থেকে ভালোবাসে উদ্দীপন সামাজিক সংগঠনকে। কারণ আপনি এই পানি দিয়ে যেভাবে যারা কর্মযোগ্য চালাচ্ছে, এটা নিয়ে খুব সন্তুষ্ট আমরা।